আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই। এই দুধের গরু দেখাবো ভাই, তিনটা দেখাবো ভাই।
তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
জি
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দেখে শুনে নিতে পারছে।
আর দেখে শুনে নেওয়াটাই তো ভালো।
এটা ভাই দুধের গরু এটা দেখে নেওয়াটাই সবচেয়ে ভালো ভাই।
আচ্ছা, আবার তো অনেকে দেখে বাকিও বিক্রি করে,
না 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 না, এটা ওটা ওটা ভাই আমার দ্বারা সম্ভব না। যেখানে বাকি বেচে সেখান থেকে নিতে হবে। আমরা দশ টাকা বাকি বিক্রি করবো না, বাকি কিনেও নি বাকি বিক্রি করবো না।
গাভী গরুকে আদৌ কেউ বাকি বিক্রি করে?
না ভাই, কেউ বিক্রি করবে না।
আচ্ছা আচ্ছা, দুধটা কিভাবে দেখে নেবে?
দুধ উনি আসবে, আসি আমার বাসায় দুই দিন তিন দিন থাকি দুধ দোয়ান করে দেখে শুনে নিতে পারবে। যে আসবে না সে ভিডিও কলে দেখবে যে গরুটা সকাল বিকাল দুধ দোয়ান করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
তিনটা গরু দেখাবো ভাই দুধের গরু।
এগুলোর দুধ কেমন থাকবে?
এটা পঁচিশ উভয়ের উপরে আছে, কিন্তু পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে, নিচে থাকবে আঠারো পর্যন্ত।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, গাভীটা তো অনেক বড় সড় একটা গাভী।
খুবই জাতমানটার গরু ভাই, অনেক বিগ সাইজ গরু ভাই, বড় গরু ভাই, দুই দুটি দাঁত সহ মাত্র হচ্ছে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই।
বাচ্চার বয়স আজকে সাত দিন।
জি জি
দর্শক বাচ্চার বয়স আজকে সাত দিন, দুধ খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছিলেন। বা গাভীটাও তো, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, একেবারে মার মতোই, মার জাতি পাইছে না?
জি ভাই, অনেক সৌন্দর্য, মার জাতি পাইছে ভাই বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দুধ খাচ্ছে বাচ্চাটা,
হ্যাঁ, খুব ভালো ভাই। এ দেখেন বাচ্চাটার লাভে, এ দেখেন কাঁচা লাভে, এ দেখেন লাভে এখনো, এই দেখেন খুব সুন্দর বাচ্চা ভাই, মার জাতি পাইছে।
মার জাতি পাইছে।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দেখেন কত বড়টা গরু ভাই, অনেক বিগ সাইজ গরু কিন্তু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, গাভীটা অনেক বড় সড় একটা গাভী, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় গাভী।
জি ভাই,
ওলান পালান পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই।
যেমনি মাও সেমনি ছা ভাই, অনেক অনেক দেখেন বাচ্চা এখনো দেখেন কি উলান। এই গরুটার এমন কি তিরিশটা দুধ থাকবে গরুটার ভাই, কিন্তু পঁচিশ লিটার দুধের এই গরুটার গ্যারান্টি থাকবে।
গাভীটাতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারে।
হ্যাঁ ভাই, এটা একটু অনেক জায়গা তিরিশ তিরিশ বত্রিশের গ্যারান্টি দিত ভাই, এই উলান দেখলে পরে তো ওর দরকার নাই ভাই। গরুটা যেটা দুধ সেটুকু বলবো ভাই, পঁচিশ প্রথম দিনের গরু, এই গরুটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, ভারী মানে কি গরু কাক কয় একটু ধরেন ক্যামেরা পিছন থেকে আগা পর্যন্ত, গরুটা লম্বা কয় হাত আর উঁচি কয় হাত তাই দেখান একটু দর্শক ভাই যে গরু কাক কয়।
মাজাটাও তো অনেক ভারী। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে ভাই তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে।
তিন লক্ষ বিশ হাজার টাকার চাওয়া দাম।
জি ভাই।
একটু হাঁটিয়ে হুটিয়ে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখান গরু হাঁটাহুটি দেখান যে গরু কাক কয় দেখেন। এখন ওলানের রস অনেক গরু, এই গরু সাড়ে চার লাখ চার লাখ দাম চাবে অন্য অন্য খামারে।
অন্যান্য খামারে চার লাখ টাকা দাম চাবে।
হ্যাঁ তাই চাবে ভাই। আর কবি পাবনা জেলা চ্যালেঞ্জ হবে হ্যান ত্যান ওইসব গল্প করে লাভ নেই। আমার কথা জিনিস আছে দর্শক ভাই দেখি যাচাই বাছাই করে নিবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
দর্শক এটা দেখলাম আমরা প্রথম গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অনেক বড় সড়ো গাভীটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও তো বড় সড়ো একটা গাভী।
অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু, খুব জাত মানটের গরু ভাই দেখেন।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, মাথা সব কিছু দেখান, চারটা বাঁট দেখেন, বাঁট কাক কয় দেখেন ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো খুবই ভালো আসছে।
জি ভাই, খুবই ভালো ভাই, খুবই সৌন্দর্য ভাই।
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই, এটার সাথে বকনা বাচ্চা।
এটার সাথেও বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন গরু কাক কয় দর্শক ভাই দেখুক যে গরু কাক কয় ভাই, এটা মুখ গল্প করার কিছু নাই। সরজমিনে আইসি দেখি শুনে নিবে, এইসব গরু নিলে কখনো ঠকবে না। হ্যাঁ হ্যাঁ পানা দিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ, পানান দিয়ে দিছে গাভী। এই যে অরিজিনাল বাচ্চা থাকলে দর্শক এমনই।
হ্যাঁ জি ভাই,
দেখেন বাচ্চাটা ওলানে লাগা লাগছে আর পানান দিয়ে দিছে। প্রথম গাভীটাও কিন্তু পানান দিয়ে দিছে, এটাও পানান দিয়ে দিছে।
গরু যেটা গরু সেটা পানাবে, অবশ্যই পানাবে। যে গরু কাক কয় ভাই, যে দেখতে হয় যে বাচ্চা অরিজিনাল কিনা, অরিজিনাল বাচ্চা ওর কিনা।
দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন এ দেখেন চারটা গরু আমি বাট একটা করে এ দেখেন এক এ খালি টানলে গপ গপ খালি বাড়া যাবে, বুঝছেন?
বাট, দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনি।
এ দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন বাহিরে মনে হয় তাই এমন করতেছে।
হ্যাঁ এ দেখেন কিচ্ছু বলবে না, খালি আরাম বসে থাকে, খালি টানতে হবে। এ দেখেন
মাশাআল্লাহ,
এই দেখেন,
হুম, চারটা বাটি ভালো, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
হুম, খুবই সুন্দর ভাই গরু, যেমনি এগারোটার দুধ বাইশটা আছে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে? সারাদিনে বাইশ লিটার।
হ্যাঁ, সারাদিনে বাইশ লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ, আমার বাসায় দুই দিন তিন দিন থাকি দুধ দোয়ান করে নিতে পারবে।
আপনার বাসায় দুই তিন দিন থেকে দুধ দহন করে নিতে পারবে তো?
জি জি ভাই।
দামটা কেমন রাখছেন গাভীটা?
এগারোটার দাম আছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা
জি, খুব ভালো গরু।
চাওয়া দাম এটা।
জি ভাই, এখন গরু কাক কয় দর্শক ভাই দেখুক ভাই, গরু কাক কয়।
দরদাম করা যাবে? দরদাম করা যাবে তো না?
জি হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। একটু হাঁটিয়ে টাটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, খোয়ার পরে তো গরু পা ওই হ্যাঁ, খোয়ার পরে গরু হাট
খোয়ার মধ্যে হাঁটতে চায় না গরু, এটা যত যে কোনো গরুই থাক। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন, খুবই বড়সড় একটা গাভী।
ঘোড়া
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
যা।
তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি ভাই,
দর্শক মুন্ডি গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার শিং নাই,
অরিজিনাল মুন্ডি ভাই। মুন্ডি গরু কোনো কোনো শিং হয় না ভাই, যেটা মুন্ডি অরিজিনাল মুন্ডি ওর কোনো শিং হবে না।
অরিজিনাল মুন্ডি, ডিহন্ডিং করা না তো? না না, কানগুলো তো অনেক ছোট।
একবার দেখেন বটের পাতার মতো, আর কত পশম দেখেন কানের সাথে, একবার অরিজিনাল মুন্ডি যাক কয় সেটা ভাই।
ও মাশাআল্লাহ। দাঁতে কয়টা?
দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙেছে ভাই,
দাঁতে তার মানে চারটা।
চারটা।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
জি,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
খুবই সুন্দর। এই দেখেন উলান পালান ভাই, এই দেখেন উলান কাক কয় দেখেন, বাট চারটা দেখান, মুন্ডি গরু এই দেখেন উলান প্রচুর জায়গা ভাই এখনো।
অনেক জায়গা না দর্শক, উলান পালানে অনেক জায়গা আপনারা।
জি ভাই, এই দেখেন বাস।
সাথে ষাঁড় বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটা খুবই ভালো একটা বাচ্চা।
জি ভাই,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে এগারো দিন ভাই।
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
জি জি, এটা প্রথম বাচ্চা ভাই।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকে এগারো দিন।
জি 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 জি, এগারোটা দুধে করছে, আর দুধটা আছে বিশ উনিশ বুঝছেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগারোটা দুধের গ্যারান্টি থাকবে আপনার, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে এগারোটা।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ, দুধ দোয়ান করে নিতে পারবে।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ উলান পালান খুবই ভালো আসছে।
খুবই সুন্দর ভাই গরু, খুব জাতমানের একটা গরু। গরুটা খোলো।
এই পাশ থেকে দামটা কত রাখছেন এটার?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে।
জি দেখান,
দরদাম করা যাবে না?
হ্যাঁ দরদাম করা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার চাওয়া দাম। দর্শক আপনাদেরকে একটু হাঁটিয়ে হুটে দেখাচ্ছি। হাঁটা চলা ভালো, গাভী গাভীটা সুস্থ একটা গাভী। গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে zero one seven two four চুয়ান্ন তেত্রিশ আটান্ন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আইসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিতে পারবে তো।
জি ভাই, হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ নিতে পারবে।
আমার দর্শকদের জন্য কি ধরনের সুযোগ সুবিধাটা থাকবে?
ভাই উনি আসবে, আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো দশ টাকা খরচ দেওয়া লাগবে না। আমার বাসায় আসবে, থাকবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তিনটা গাভী যদি একসাথে কেউ নেয়,
তিনটা গরু একসাথে কোনো দর্শক ভাই যদি কাল নেয় তাহলে মনে করেন যে লিভার গাড়ির ভাড়া অল বাংলাদেশ দাম করার পরও ফিরে থাকবে, ফিরে থাকবে।
দাম করার পরে ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।